ভাইয়ের নাম জহিরুল ইসলাম। অর্থগত এবং islamic দিক দিয়ে এই নামের ঠিক আছে কি না? তার সদ্য নবজাতক ছেলের নাম মোহাম্মদ জাকারিয়া আল ওয়াসিল বিন জহির রাখতে চাচ্ছেন। উল্লেখ্য, ওয়াসিল এবং মোহাম্মদ দুটি নাম কি একসাথে থাকা যাবে? পিতার নাম বিন জহির যোগ করা যাবে নাকি বিন জহিরুল ইসলাম পুরোটা যোগ করতে হবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে জহিরুল ইসলাম এটা নাম ঠিক আছে, ইসলামের কোনো ধরনের নিষেধাজ্ঞা অথবা ত্রুটি নেই। নামের ব্যাপারে আমাদের এই অঞ্চলে নামগুলো মুরাক্কাব হয়, কয়েকটা নাম মিলিয়ে একটা নাম হয়, কিন্তু মূলত ইসলাম নামের ব্যাপারে উদ্বুদ্ধ করেছে নামটা মানে একক নাম হওয়া, এজন্য আরবদের নাম হচ্ছে একটা, বুঝতে পেরেছেন? নামের মধ্যে দুইটা নাম বা তিনটা নাম রাখে না। তো মুরাক্কাব নামগুলো নিয়ে আলেমদের ইখতিলাফ রয়েছে। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে জায়েজ, কিন্তু পছন্দনীয় নয়। বুঝাতে পারলাম কিনা? জায়েজ বাট পছন্দনীয় নয়। কিন্তু আমাদের এই দেশে এটাই চলে আসতেছে দীর্ঘদিন থেকে, অনেক তিন চারটা নাম নিয়ে একটা নাম করে শেষে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য যায় দেখা যায় কয়েকজনের কিছু বাদ দিতে হয়, নাহলে নাম ইয়ের মধ্যে আসে না, ফর্মের মধ্যে দেওয়া যায় না। এটা আমি দেখেছি কয়েকজনের বাদ দিয়েছে, ওদের না। তো আমার নামেরও প্রথম অংশ আমি বাদ দিয়েছি, তো মানে নাম এত বড় বড় নাম রাখা হয়। এরপরে আপনি নবজাতকের নাম রাখতে চাচ্ছেন মোহাম্মদ জাকারিয়া আল ওয়াসিল বিন জহির, এটার জন্য লিখবে কিসের মধ্যে? এত লম্বা করার দরকার নেই, শুধুমাত্র জাকারিয়া আল ওয়াসিল এতটুক যথেষ্ট। আর নামের শেষে বিন অমুক বিন অমুক এটা যুক্ত করা সুন্নাহসম্মত কাজ নয়, বুঝতে পেরেছেন কিনা? এটা সুন্নাহসম্মত কাজ নয় নামের শেষে, কারণ হলো এটা নামের মধ্যে আসবে, যখন আলোচনা আসবে তখন বাপের নাম সহ আলোচনা আসবে, কিন্তু বাপের নাম যুক্ত করে দেয়া নামের মধ্যে এটা শুদ্ধ নয়। জাকারিয়া আল ওয়াসিল এতটুকুই যথেষ্ট। তাহলে এত লম্বা নাম না করে সংক্ষেপ করার জন্য চেষ্টা করেন। তবে জাকারিয়া আল ওয়াসিল এই নামটা মানে অশুদ্ধ নয়, অশুদ্ধ নয়। যদি আমি আগে বলেছি যে এটা সংযুক্ত নাম, দুই নামের সংমিশ্রণে এই নামটা নামকরণ করা হচ্ছে। প্রতিদিন ফজরের সালাতে উঠতে পারি না, এমন কোনো ভালো আমল আছে কি যাতে প্রতিদিন ফজরের সালাতে উঠতে পারি? নিয়ত করে শুইবেন, শোয়ার আগে নিয়ত করে শুইবেন ফজরের নামাজে উঠার জন্য। বুঝলেন? খাবার একেবারে কম খাবেন, পরে এসার পরে কোনো খাবারই খাবেন না, পানি বেশি খাবেন। তিনটা আমল বলে দিলাম, বুঝতে পেরেছেন? নিয়ত করে শুবেন, তাহলে উঠে যাবেন। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম। যখন চারদিকে ফিতনা ছড়িয়ে যাচ্ছে তখন একজন মুমিন হিসেবে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এর উপর দৃঢ়তা বজায় রাখবে। হ্যাঁ, ইমানদার ব্যক্তি তার সাধ্য অনুযায়ী ভালো কাজের জন্য আদেশ করবে, খারাপ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাইরে কাউকে আল্লাহ তাআলা দায়িত্ব দেন না। সুতরাং যেটা আপনার কাজ নয় সেটা নিজের উপর জোর করে নিয়ে আসার কোনো দরকার নেই। শেখ নিজেকে মুসলমান বলা যাবে? হ্যাঁ, কেন যাবে না? মুসলমান শব্দটা উর্দু শব্দ, শব্দটা আরবি হচ্ছে মুসলিম, মুসলমান নয়। মুসলমানটা হচ্ছে মানে এটা বহু বচন, মানে মুসলমান মানে এটা ব্যবহার করা হতো উর্দুতে, উর্দু থেকে গেছে মানে ফার্সি থেকে উর্দুতে আসছে মুসলমান। মুসলমান, তালেবান, এগুলো হচ্ছে ফার্সি শব্দ, ফার্সি থেকে এসেছে উর্দুতে। কিন্তু মুসলিম হচ্ছে এর আরবি শব্দ এবং প্রকৃত শব্দ। কোনো ব্যক্তি যদি নিজেকে মুসলিম পরিচয় দেয়, এটা না জায়েজ কিছুই না, এটা জায়েজ, মুসলিম পরিচয় দিতে পারবে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, নসে রয়েছে কোরআনের মধ্যে, যদি সে নিজেকে মুসলিম পরিচয় দেয় এটা তার জন্য বৈধ। আর আছে কিনা প্রশ্ন? না, শেষ। এক নম্বর হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ, ইমাম সাহেব রুকুতে যাওয়ার তাকবীর দেওয়ার ঠিক আগ মুহূর্তে মুক্তাদি গিয়ে নামাজে দাঁড়ালেন, রুকু পেলেন ফাতিহা সহ, অন্যান্য কিছু পেলেন না, তার রাকাত হবে কিনা মেহেরবানি করে জানাবেন। হ্যাঁ, রুকুতে ইমাম সাহেবকে পেয়ে গেছেন, রাকাত হয়ে গেছে। সূরা ফাতিহার সাথে রাকাতের কোনো সম্পর্ক নেই, সূরা ফাতিহার সাথে রাকাতের কি নেই, কোনো সম্পর্ক নেই। কিন্তু যিনি সূরা ফাতিহা পড়ার রাকাতের মধ্যে মানে সুযোগ পেয়েছেন, পড়েন নাই, তার সালাত হবে না, বুঝতে পেরেছেন? তার কি হবে না, ওই রাকাত হবে না। কিন্তু যিনি পান নাই, রুকু মানে রুকুতে গিয়ে পেয়েছেন, তিনি তো আর কিয়ামে পান নাই, কিয়াম পাইছেন কিনা? হ্যাঁ, তো কিয়াম ছাড়া নামাজ হবে কিনা? হয়ে যাবে, কিয়াম ছাড়া নামাজ হয়ে যাবে। কিয়াম তো পান নাই, কিয়াম ফরজ না, কিয়াম তো ফরজ, কিন্তু কিয়ামে তো পান নাই ইমামকে। কথা বুঝতে পেরেছেন কিনা? ওই কিয়ামের যতগুলো হুকুম আছে সেগুলো ইমাম কি করবে, সবটাই বহন করবে। রুকুতে অংশগ্রহণ করলেই যথেষ্ট, রুকুতে অংশগ্রহণ করলেই তার রাকাত হয়ে যাবে। যেহেতু তিনি কিয়ামও পান নাই, তিনি তাকবীর তাহরিমা ইমামের সাথে পাইছেন কিনা? পান নাই, তিনি ইমামের পরে দিয়েছেন সেটি। আসসালামু আলাইকুম। আমাদের বসত বিটাটি দুই দাগে, এক দাগে আমাদের বাপ চাচাদের বাড়ি, অন্য দাগে ফাঁকা। আমার ফুফু দুই দাগ থেকে এক কাঠা জমি মসজিদে দান করতে চাইলে মসজিদ কমিটির রেজিস্ট্রেশন খরচ এড়ানোর জন্য ও বসত বিটা থাকার বিক্রিতে অসুবিধা হবে মনে করে মসজিদ কমিটি আমার নামে দলিল করেছে।
এক্ষণে আমার চাচা বলতেছে যেহেতু মসজিদ রেজিস্ট্রি হয়নি তাই তার নেকি হবে না, বরং আমি টাকা দিবে জমি কিনেছি তাই আমার নেকি হবে, কোনটি সঠিক? না, মসজিদকে আপনি কিনে দিয়েছেন মানে দান করলে যথেষ্ট, রেজিস্ট্রেশনের সাথে দানের কোনো সম্পর্ক নেই। তবে এই দানটা পরবর্তীতে মিসগাইড হতে পারে, বুঝতে পেরেছেন? সেটা হলো এই, মানে এক নম্বর হচ্ছে ইখলাসের অভাব হতে পারে, দুই নম্বর হচ্ছে আমি দেখেছি আমাদের নিজেদেরই, মনে হয় আমার দাদা হতে পারে, আমাদের ঈদগাহ আছে, একটা বিশাল ঈদগাহ আমাদের রয়েছে, সেগুলো মানে আমাদের মানে দাদারই সম্পদ, কিন্তু এর ঈদগাহের পাশে মসজিদের পুকুর দেয়া আছে, ঈদগাহের পুকুর দেয়া আছে, পুকুরটা মানে ওয়াকফ রেজিস্ট্রি হয়নি, ফলে এই পুকুর এখন পরবর্তীতে অন্যরা দখল করে নিয়ে গেছে, কারণ পরবর্তীতে হয়তো মুনাফিকও তো আসতে পারে, বুঝলেন না, আলেমের গলে জালেম, বুঝলেন না, এ ধরনের ঘটনা ঘটতে পারে। তো এজন্য এটা মসজিদের জন্য রেজিস্ট্রি করাটা এটা হচ্ছে সবচেয়ে সেফ জোন, সবচেয়ে নিরাপদ জায়গা। তাহলে আর কেউ, আমি এখন আমার নামে মানে জমি রেজিস্ট্রি করে রেখে দিলাম, হয়তো আমি আল্লাহওয়ালা, আল্লাহ মাফ করুক, বুঝতে পেরেছেন? তবে এটা আল্লাহওয়ালা কাজ। আল্লাহওয়ালা কাজ মানে কি? যেখানে কোনো নিয়ম টিয়ম নেই, এটাকে আল্লাহওয়ালা কাজ মনে করি আমি, বুঝতে পেরেছেন? অনিয়ম কাজ, এটা হচ্ছে আল্লাহওয়ালা কাজ। তো এই আল্লাহওয়ালা কাজ করার কারণে আমার পরবর্তী বংশধররা হয়তো পরবর্তী বংশধর এসে বলবে যে এটা তো আমাদের সম্পত্তি, এটা মসজিদের না। এই জন্য এখানে সতর্কতা অবলম্বন করতে হবে। ওয়াকফ করতে পারেন, ট্রাস্ট করতে পারেন, মানে রেজিস্ট্রি করতে, তবে কোনো অবস্থাতেই আপনি আপনার মালিকানায় রেখে দিয়ে, আর কারণ আপনি পরবর্তী সম্পর্কে জানেন না কি হবে পরে কি, সেটা আপনি জানেন না, তাহলে আপনার এখানে ইখলাসের ঘাটতি থেকে যাবে।
মসজিদ টাকা নিয়ে নিচ্ছে, টাকা মসজিদ নিয়ে নিচ্ছে, মসজিদের টাকা নিয়ে নিচ্ছে বিনিময়ে।
হ্যাঁ, ও কিনে নিয়েছে,
রেজিস্ট্রেশন করতে চাইছে মসজিদকে, মসজিদ বলছে আমরা বিক্রি করব, অন্য জায়গায় বিক্রি হবে না, করা যাবে না, যেহেতু তোমাদের বাড়ি আছে তোমরা নিয়ে নাও, টাকা দিয়ে দেবো। তারা টাকা নিয়ে নিচ্ছে।
মসজিদের টাকা দিলে, মসজিদের টাকা দিলে টাকা দেওয়ার সব পাবে, অবশ্যই পাবে, পাবে না কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হলো, দাড়ি রাখার সঠিক নিয়ম জানাবেন। মুখের নিচে দাড়ি রেখে গালের মাঝে কম লোম থাকলে তা কি কেটে ফেলা যাবে, নাকি কম দাড়ি হলেও কাটা যাবে না গালের ভিতর থেকে? দাড়ির সুন্নাহ তরিকা হচ্ছে দাড়ি ছেড়ে দেয়া। দাড়ির সুন্নাহ তরিকা হচ্ছে কি? ছেড়ে দেয়া। এটা হচ্ছে দাড়ির বিধান। ছেড়ে দিবেন, মানে দাড়ি থেকে কোনো অংশ কাটা, কোনো অংশ মানে সাইজ করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয়নি।
ছেড়ে দিলেই যথেষ্ট। সেক্ষেত্রে এক মুষ্টির উপর কাটার ব্যাপারে সালাফদের আমল সাব্যস্ত হয়েছে। যদি কেউ এক মুষ্টি থেকে অতিরিক্ত কাটতে চান তাহলে এটা জায়েজ রয়েছে। দাড়ি এক মুষ্টির কম হলে সুন্নাহ কি হবে না, পালন হবে না। কিন্তু দাড়ির এক মুষ্টির উপর কাটার ব্যাপারে এটি সালাফদের আমল সাব্যস্ত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সহিহ হাদিস আসেনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেউ যদি মাজলুম মুসলিমকে সহযোগিতার নিয়তে আইন বিষয়ে পড়াশোনা করতে চায়, এতে এই ধরনের বিদ্যার কোনো সওয়াব পাওয়া যাবে কিনা? অবশ্যই, যে কোনো কাজ যাতে মানে অন্যের কল্যাণ আছে সেটা ইসলামের সওয়াবের কাজ। সেটা যে কোনো কাজ, মানে যে কাজের মধ্যে যে কাজ দিয়ে আপনি অন্যের কল্যাণ করতে পারেন এই কাজ সওয়াবের কাজ। কিন্তু নিয়ত ঠিক করতে হবে। নিয়তটা কি হতে হবে? ঠিক হতে হবে। নিয়ত ঠিক হলে এটা সওয়াবের কাজ। অবশ্যই সালাতে প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা ও অন্য সূরা বা সূরার মাঝ থেকে তেলাওয়াত বিসমিল্লাহ বলবে না। সূরার মাঝখান তেলাওয়াতের মধ্যে বিসমিল্লাহ নেই। বিসমিল্লাহ কোথায় পড়তে হয়? সূরার শুরুতে। সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া হচ্ছে বিধান। সূরার মাঝখানে বিসমিল্লাহর কোনো সুযোগ নেই, বিসমিল্লাহ নেই। আপনি শুরুতেই তো আউযুবিল্লাহ পড়ে সালাত শুরু, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে শুরু করছেন। সূরা ফাতিহা যখন পড়তেছেন সূরা ফাতিহার মধ্যে বিসমিল্লাহ আপনার আছেই। এরপরে শুধুমাত্র আপনি তেলাওয়াত করে যেতে পারেন। সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া হচ্ছে, মানে শাফি মাযহাবের ওলামায়ে কেরামগণ জোরে পড়তে বলেছেন, আর অন্যান্য আলেমগণ বলেছেন যে নীরবে পড়বে, নীরবে পড়বে। কিন্তু বিসমিল্লাহ পড়া হচ্ছে, বিসমিল্লাহ হচ্ছে মূলত প্রত্যেকটা সূরার আয়াত, প্রত্যেকটা সূরা কি আয়াত। এই জন্য বিসমিল্লাহ পড়াটা হচ্ছে সুন্নাহ এবং বিসমিল্লাহ পড়বেন। জি। হাযা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।